আপনারা যারা নিজেকে মুসলমান মনে করেন, আবার ইসলামী দলের কাজে বাধা দেন, ইসলাম প্রতিষ্ঠার কাজে বাধা দেন, আলেম ওলামাদের ওয়াজেও বাধা দেন, ইসলামী আন্দোলনের কর্মীদের দাওয়াতি কাজেও বাধা দেন, একটু চিন্তা করে দেখুন, কিয়ামতের দিন আল্লাহর কাছে ওই যে নির্যাতিত, নিপীড়িত, দিন প্রতিষ্ঠার কাজে গিয়ে বাধাগ্রস্ত লোকগুলি আল্লাহর দরবারে জাস্ট একটা কথা, একটা মামলা দায়ের করবে আপনাদের বিরুদ্ধে যে, আল্লাহ, আমাদের দুনিয়াতে আর কোনো অপরাধ ছিল না, অপরাধ ছিল একটাই, আন আকিমুদ্দিন, যে তোমরা দিন প্রতিষ্ঠা করো, আনিহকুম বাইনান নাস বিমা আনজালাল্লাহ, তোমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করো, মানুষকে শাসন করো, আর কিছু না। আমাদের আর কোনো দাবি ছিল না, আপনার পক্ষে আমরা এই দাবি উত্থাপন করেছিলাম। আমাদের দাবি ছিল না যে তোমরা আমাদেরকে নেতা বানাও, আমাদেরকে মন্ত্রী বানাও, মিনিস্টার বানাও। যারা দিনী আন্দোলন করে সে আল্লাহর সন্তুষ্টির জন্য করে, দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, আল্লাহর হুকুমত যারা প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর আইন যারা প্রতিষ্ঠা করতে চায়, নিঃসন্দেহে সে জীবন বুলেটের সামনে দাঁড়িয়ে, বুলেটের সামনে দাঁড়িয়ে সে বলে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে তার। এই কথা কেন সে বলে? দুনিয়ার লোভে এটা বললে জীবন দিত না, কারণ দুনিয়ার জন্য যে কাজ করবে সে তো জীবন দিতে যাবে না। জীবন দিয়ে দিলে দুনিয়ার মন্ত্রী মিনিস্টার হইয়া লাভ কি? সে আদর্শের জন্য, দিনই কারণে এটা গেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দিতে গেছে। তো আল্লাহর সন্তুষ্টির জন্য যে জীবন দেয়, সে নেতৃত্ব কামনা করে না, লিডারশিপ কামনা করে না, দুনিয়ার লোভ তার থাকে না। তার দাবি একটাই যে দিন প্রতিষ্ঠিত হোক। দিন এখন আপনারা প্রতিষ্ঠিত করে ফেলেন। আপনারা যদি দিন প্রতিষ্ঠিত করে ফেলেন, আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেন, আপনারা যারা অনইসলামী দল আছেন, আপনারা যদি তওবা করে আল্লাহর পথে ফিরে আসেন, আপনাদের দলের নাম যেটাই হোক না কেন, দলের নাম আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, বাধা নাই। ওই দল যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা, আল্লাহর আইন অনুযায়ী বিচার ফয়সালা করে, আমাদের আর কোনো কাজ করা লাগবে না, আমরা আপনাদের দলে যোগদান করব। আপনারা আমাদের ভাই, আপনারা তো দিন প্রতিষ্ঠার কাজ করে ফেলতেছেন, তা আমরা কি জন্য কাজ করব? আমাদের তো এই লোভ নাই যে না, আমাদের দলের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত হবে, এইটা তো কোনো কথা না। দিন প্রতিষ্ঠার কাজ যে কোনো ইসলামী দল ছাড়াও যদি কেউ করে ফেলে, আলহামদুলিল্লাহ, সব ইসলামী দল আমরা আপনাদের সাথে চলে যাব। কথা হচ্ছে এখানে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করেছি, আর আপনারা কন্টিনিউয়াসলি বাধা দিয়ে যাচ্ছেন। যখন আল্লাহর আদালতে এই দিনের দায়ীরা কমপ্লেইন করবে যে আল্লাহ, আমাদের আর কোনো অপরাধ ছিল না, আজকে আমরা আপনার কাছে বিচার চাই, তখন কি জবাবটা আপনি আল্লাহর কাছে দিবেন? আপনি সারা জীবন অনইসলামী দল করেছেন, আপনি এত অনেস্ট, 5 টাকাও দল থেকে নেন নাই। যেই দল আপনাকে সৃষ্টি করে নাই, যেই দল আপনাকে এক ড্রপ পানি, এক ফোঁটা পানিও দেয় না, অক্সিজেনও দেয় না, আল্লাহর অক্সিজেন, আল্লাহর আকাশ, আল্লাহর বাতাস, আল্লাহর জমিনে থেকে খেয়ে আপনি আল্লাহর দিন প্রতিষ্ঠার বিরোধিতা করেছেন। আর 5 টাকার সুযোগ সুবিধা ছাড়াও ওই দলের জন্য সারা জীবন গোলামি করে গেছেন। হেগেল, মার্কস, লেনিন, স্টালিন আপনাকে এক ফোঁটা পানিও খাওয়ায় নাই, অথচ তার জন্য আপনি কাজ করলেন। আর যেই আল্লাহ আপনার জন্য সবকিছু সৃষ্টি করেছেন, এই আকাশ, মাটি, জমিন, যত কিছু আছে, আদ-দুনিয়া খুলিকাত লাকুম, পুরো দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে।